প্রথম।
আচ্ছা, তোমার সম্পর্কে কিছু বলো।
স্যার আমি, আমার নাম প্রীতি মহালদার, আমি বীরভূম জেলার মারগ্রাম থানার অন্তর্গত উত্তর নারায়ণপুর গ্রাম থেকে বলছি। এবং দু হাজার তেরো সালে মাধ্যমিক দিই, দু হাজার পনেরো সালে আমার এইচএস এবং দু হাজার আঠেরো সালে আমার গ্র্যাজুয়েশন এবং তারপরে আমি কুড়ি বাইশ সালে আমার ডিএলএড কমপ্লিট করি এবং এখন আমি বর্তমানে এই চাকরির জন্য চেষ্টা করছি।
আচ্ছা বলো, এবার তোমার কি কোশ্চেন আছে শুনি।
স্যার আমার তো কিছু জানা নেই, বোর্ড ওয়ার্কও সেরকম করা নেই।
তুমি বোর্ড ওয়ার্ক আমি চাইবো, তুমি এটা কোথা থেকে জানলে?
না না, সেটা তো নয়, আমি তাই বলছি।
আচ্ছা, তুমি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা একটু ভার্বালিজম করে বোঝাও, বাচ্চাদের শেখাও শেখাও। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এটাই তোমার আজকে লেসন প্ল্যান। বোঝাও, বসে বসেই বোঝাও।
আচ্ছা স্যার আমি Twinkle twinkle little star, how I wonder what you are, up above the also high, like a diamond.
World so high, like a diamond in the sky. ঠিক আছে, ঠিক আছে, বোঝাতে পারবে আশা করছি। তৎক্ষণাৎ হয়তো আপনার প্ল্যান ঠিক মতো নেই। তা ম্যাডাম, আমি আর যদি কোনো কোশ্চেন না পাই তাহলে আপনার আরো কোশ্চেনের অ্যান্সার করছি। কোশ্চেন করবো কি না আপনি আপনার কোশ্চেন শেষ করে নেন আগে? আমরা রোজ সাতটার সময় আসি, ঠিক আছে?
না স্যার।
আমরা রোজ সাতটার সময় আসি। তা আপনাদের যারা ইন্টারভিউ দিতে আসতে পারছে না বা বিভিন্ন জায়গায় যেতে পারছে না ইন্টারভিউ দেওয়ার জন্য, তার প্র্যাকটিস জন্য আমরা রোজ আসি, আমাদের বিনা পয়সায়। কেউ যদি ডোনেশন দেয় তাহলে সে তখন ভিআইপি ক্যান্ডিডেট হয়ে যায়, ঠিক আছে? মানে এরকম অবস্থা চলে এসেছে, কারণ ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন তো কে আছে কে নেই বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা।
তাই এর জন্য ভাগ করা আছে, আমাদের প্রিমিয়াম ক্লাসও আছে, আবার ভিআইপি ক্যান্ডিডেটও আছে।
হ্যাঁ স্যার।
সব তো নিশ্চয়ই নোটস দেখে নিয়েছেন, নোটস তো পাঠানো আছে। তাই এরকম আমরা রোজ প্রিপারেশন নিই। আর আপনার প্রিপারেশনটা কি হলো, আপনি আপনার সামনে একজনকে পাচ্ছেন না, যা যে আপনাকে কোশ্চেন করবে আর আপনি তার উত্তর দেবেন, এই প্রিপারেশনটা হয়ে উঠছে না। কিন্তু লেসন প্ল্যানটা আপনি একটা কাজ করবেন, আয়নার সামনে একবার করে প্র্যাকটিস করে নেবেন, যেটা ডেমো টিচিং এ ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, আমরা রোজ সাতটার সময় আসি। আর কোনো কোশ্চেন থাকলে করুন, আমরা বলছি উত্তর।
স্যার এই মুহূর্তে প্রশ্ন।
দেখুন, তাহলে সবার আগে আমি বলবো আপনার কনফিডেন্সটা একটু সব থেকে কম আছে। দেখেন কখন কি মুহূর্তে চলে আসবে ইন্টারভিউর সময় কে জানে বলেন, তাই না? আপনি এটা জেনে বুঝেই তো এসছেন যে এখন একটা ইন্টারভিউ হবে, না না গিয়ে ঘুরে তো আসি, দেখে আসি কি হচ্ছে নাকি, এরকম ব্যাপার।
বলেন।
স্যার আমি আজকে প্রথমবার তো তো ভাবলাম অন হই, আহ, উম, যে কোনো প্রশ্ন বল।
অন হয়ে দেখি। আচ্ছা ঠিক আছে, আহ, দেখলেন তো, আশা করছি আগামী দিনে অসুবিধা হবে না।
আর
উইথ ড্রেস কোড আপনি আসবেন, উইথ ড্রেস কোড আসবেন, যেটা পরে যাবেন সেটা পরে আসবেন।
আচ্ছা স্যার।
আর লেসন প্ল্যানটা আপনার হাতে থাকবে আগামী দিনকে, মানে আগামীকাল সাতটায় লেসন প্ল্যানটা থাকবে আর আমি ইন্টারভিউ নেব।
আচ্ছা। আচ্ছা স্যার, আর আজকে কি স্যার কোনো প্রশ্ন করবেন?
করবো, আমি করবো, বলবে পারবে?
না। হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, আচ্ছা, তুমি আমাকে একটু ইউডাইসটা বলো তো শুনি, what is UDISE বা ইউডাইসটা কি?
হ্যাঁ স্যার, সরি আমার জানা নেই এটা।
আচ্ছা, আইসিটি জানো?
না স্যার, জানা নেই আমার।
আচ্ছা, জিরো ট্রান্সফার কি?
সরি স্যার, এটাও জানা নেই।
ফরমেটিভ ইভ্যালুয়েশন কি? অ্যানসিডটাল রেকর্ড কি?
এগুলো
সামেটিভ ইভ্যালুয়েশন কি?
সরি স্যার, আমি প্রিপেয়ার একটু হয়ে আছি।
তাহলে তো এগুলো দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, আজ তো এক নম্বর দেখতে এসেছেন, হ্যাঁ, আর দুই ভেতরে আপনার টেনশন আছে, ঠিক আছে, একটু জড়তা আছে, কেননা এই কয়েকদিন আপনি আমাদের সামনে চলে আসলে আপনার অসুবিধা হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এর জন্য আমি বলছি যে আপনি ফ্রি অফ কস্টে প্র্যাকটিস করুন, আর যেরকম দেখছেন দেখে যান, অনেকে দিচ্ছে তো, আর এগুলো আমরা ইউটিউবে পোস্ট করি, ইউটিউবে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
দেখে নেবেন, প্লাস নিজেও প্রিপারেশন নেবেন, নইলে আপনারটা না কেউ করে দেবে না, তাই না? আপনার ইন্টারভিউটা তো কেউ করে দেবে না, পরীক্ষাটা হয়তো কেউ করে দিতে পারে, কিন্তু ইন্টারভিউ কেউ করে দিতে পারবে না আপনার।
হ্যাঁ
এটুকু এখন এমন যা অবস্থা তাতে সম্ভব না। আর চাকরিও কেউ আপনাকে দু নম্বরের রাস্তা দিতে পারবে না, যা অবস্থা হয়ে আছে। তা আপনাকে পরিশ্রম করে, সুযোগ আপনার সামনে আছে, আপনাকে কিন্তু সুযোগটা কাজে লাগাতে হবে। দু হাজার বাইশে আপনার কত ছিল টেটে?
স্যার নব্বই।
আর একাডেমিক স্কোর?
স্যার স্কোর মিলিয়ে আমার পঁচিশ, চব্বিশ পয়েন্ট সামথিং আসছে।
চব্বিশ পয়েন্ট সামথিং। আপনি কি জেনারেল না এসসি এসটি ওবিসি আছেন?
এসসি।
এসসি, তার মানে এসসি যখন আপনার চব্বিশ, তার মানে আপনি আঠাশ ধরেন, তাহলে সম্ভাবনা প্রবল, ওয়ান is to five হবে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
ইন্টারভিউতে কিন্তু ওয়ান is to five হবে, পাঁচজনের এগেনস্টে একজনের চাকরি পাবে। তাই সুতরাং প্রিপারেশন ছাড়া কিন্তু সম্ভাবনা খুব কম।
আচ্ছা স্যার।
সময় আছে, বাড়িতেই আছেন, প্র্যাকটিস করেন, আমরা অনলাইনে নিয়ে নেবো। আর আপনি এটা বলেন যে অনলাইনে ইন্টারভিউটা দিয়ে আপনার কিরকম ফিল হচ্ছে? এটা অফলাইনে দিলে ভালো হতো না অনলাইনেই ঠিক আছে?
না স্যার, অফলাইনে তো অবশ্যই ভালো হতো। আর এটাও একটা এ হচ্ছে, মানে আরও আমাকে পড়তে হবে যেগুলো য- আর আমার অনেকদিন গ্যাপও হয়ে গেছে, তো আমার এগুলো আবার পড়াশোনা।
না, আমি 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 একটা কথা বলি, যেহেতু যেখানে আপনি অফলাইনটাকে সাপোর্ট করছেন, একটা জিনিস দেখেন, আপনি অফলাইনে ভোট দিচ্ছেন, আমি অস্বীকার করছি না, আমরা অনলাইনের ক্যান্ডিডেট তাই, কিন্তু একটা জিনিস যা- দেখেন আপনি অনলাইন আর অফলাইনের মধ্যে পার্থক্যটা আপনি দেখেন কতটা। আপনার এক ইন্টারভিউয়ার তো কোশ্চেন তো চেঞ্জ করবো না, আমি যদি অফলাইনে আপনার ইন্টারভিউ নিই কোশ্চেন কি চেঞ্জ হবে? কোশ্চেন তো এই করবো, যা করছি কোশ্চেন তাই করবো, ঠিক আছে?
না স্যার।
এক, আপনার কোথাও যেতে হচ্ছে না, আর দুই হচ্ছে সাতটার সময় আপনি আশা করি ফ্রি থাকেন, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আর অফলাইনে যেখানে বসতে যাবেন সেখানে আমাদের এখানে যা লাইন তার থেকে তো বেশি লাইন আছে। কতক্ষণ ধরে চেষ্টা করেন আপনি বলুন।
হ্যাঁ স্যার।
আমি বাদ দিচ্ছি ভিআইপি ক্যান্ডিডেট, বাদ দিচ্ছি আমাদের প্রিমিয়াম কাস্টমার, তাদেরকে বাদ দিচ্ছি, কিন্তু তাও এখানে ভিড় কমছে না, ঠিক আছে? তা সুতরাং দেখুন, আপনি এখন যে জায়গায় আপনি বাস করছেন সেখানে আশেপাশে কোনো ইনস্টিটিউট যাওয়ার থেকে আমার বেটার মনে হয় আপনি বাড়িতে একটু পড়াশোনা করুন, আমরা একটু ঘষে মেজে দিচ্ছি, আশা করি ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা স্যার।
আচ্ছা, আপনি আগামী দিনকে আসুন সাতটার সময়, আপনার সাথে আবার কথা হবে। এখন মিউট করে আপনি দেখুন, এবার কার্ডটা নিই, ঠিক আছে?